পড়ন্ত বিকেলে দারুণ একটা বই নিয়ে এই মুহূর্তে আমি বসে আছি এবং বইটা পড়তে পড়তে ভাবলাম যে বইটার কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনানো যায়। এবং বইটার নাম হচ্ছে ভাসমান নিশাচর, যেটা লিখেছেন রাফিকুল ইসলাম বাপ্পি। তো চলুন বইটা পড়ে দেখি। কিছু মানুষের জন্মই হয় শুধুমাত্র অপ্রিয় হবার প্রতিযোগিতায় প্রথম হবার জন্য। এরা কারো কাছে কখনো প্রিয় হতে পারে না, না পরিবারের কাছে, না বন্ধু বান্ধবের কাছে, আর ভালোবাসার মানুষের কাছে তো এরা আজীবন অবহেলিত। সেদিন একজন নিজে থেকেই আমাকে বলল, সে নাকি একদিন খাতা কলম নিয়ে বসেছিল, কারো প্রিয় হবার মতো কটা গুণ তার আছে সেটা সে লিস্ট করবে বলে। কিন্তু কারো প্রিয় হয়ে উঠতে পারে এমন কোনো গুণই নাকি সে তার মাঝে সে খুঁজে পায়নি। অবশেষে সে বুঝতে পারল কেন সে তার প্রিয়তমার প্রিয় ছিল না। আমি বুঝতে পেরেছিলাম, এক সাগর অভিমান নিয়ে কথাগুলো বলেছে সে। সংখ্যায় অল্প হলেও এমন কিছু মানুষ এখনো আছে পৃথিবীতে যাদের বিশুদ্ধ একটা মন থাকে, কিন্তু অশুদ্ধ মনেদের সাথে প্রতিযোগিতায় বিশুদ্ধ মনেদের অবস্থান বরাবরই র্যাঙ্কিং এর তলানিতে। প্রিয় মানুষকে সুরক্ষিত রাখতে বুলেটের সামনে বুক উঁচিয়ে দেওয়া মানুষগুলোই সব সময় সবার অপ্রিয় থেকে যায়। কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়াই এরা চির অপ্রিয়। এই বইটার মধ্যে প্রিয় এবং অপ্রিয় হবার যে নিদারুণ সত্যতার যেই বাস্তবতা, সেই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং আমাদের সমাজের প্রেক্ষাপটে যারা আসলে শুদ্ধ মানুষ, দেখবেন বরাবরই তারাই কেন যেন ঠকে যায়, কিন্তু ঠকে গিয়েও তারা আসলে জিতে যায় দিন শেষে। এই সুন্দর বইটা কিন্তু আপনারা পড়ে ফেলতে পারেন। বইটা পেয়ে যাবেন বই মেলায় গিয়ে Banglar Prokashon স্টল নাম্বার 207 এবং 208। এবং যারা বই মেলায় এখনো যাননি, ছটপট করে চলে যান এবং এই বইটা অবশ্যই অবশ্যই কালেক্ট করে নেবেন।